যোগ দর্পণ চ্যানেলে স্বাগত জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি কতটা ফিট এই ব্যায়ামগুলো করলেই বুঝতে পারবেন। তাই ব্যায়ামগুলো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। যোগদর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করুন। আমি তাপস কুমার সাঁতরা আপনাদের বলি, এখন দেখানো হচ্ছে যে তিন রকমের এক্সারসাইজ। এই এক্সারসাইজ অভ্যাস করলে আপনার শরীর কতটা ফিট হয়েছে আপনি বুঝতে পারবেন। তিনটি এক্সারসাইজের মধ্যেই কন্টিনিউ দু সপ্তাহ অভ্যাসের ফলে আপনার শরীর কতটা ফিট আপনি অনুভব করতে পারবেন। তাই ফিটনেস বাড়িয়ে তুলুন, ব্যায়ামগুলো নিয়ম করে অভ্যাস করুন। অভ্যাসের সঙ্গে সঙ্গে শারীরিক ও মানসিক উন্নতি অবশ্যই সম্ভব। তাই নিয়ম করে এই তিনটি ব্যায়াম অভ্যাস করুন। সুস্থ থাকতে ব্যায়ামের বিকল্প আর কিছুই নেই। তাই এই ব্যায়ামগুলো অভ্যাস করুন নিয়ম করে। শরীরের ফিজিক্যাল ফিটনেস বাড়িয়ে তুলুন। অভ্যাসের ফলেই আপনি বুঝতে পারবেন তিন সপ্তাহের মধ্যে আপনার শরীর কতটা ফিট, তরতাজা। তাই ব্যায়াম করুন। প্রত্যেকটা সেট কুড়িটা করে চারবার অভ্যাস করুন। আর যোগদর্পণ চ্যানেল সুস্থ থাকার একমাত্র চাবিকাঠি। এই যোগদর্পণ চ্যানেলটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন আর যোগদর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকতে ও শরীরের ফিটনেস বাড়াতে এই ব্যায়ামগুলো নিয়ম করে সকাল সন্ধ্যা যদি অভ্যাস করতে পারেন তাহলে আপনার শরীর একেবারে তরতাজা হয়ে যাবে ও শরীরের ফিজিক্যাল ফিটনেস ও মানসিক ফিটনেস বেড়ে উঠবে। তাই সুস্থ থাকতে ব্যায়াম করুন। গুরুদেব বিশ্বশ্রী মনতোষ রায় বারবার বলতেন, তাপস, ব্যায়ামের মধ্যে দিয়ে শরীর সুস্থ ও নিরোগ তৈরি হয়। তাই আজ এইটুকুই। নমস্কার, ভালো থাকুন।